এখন আমাদের লাগবে কিনা, আমরা নিব কিনা, সেটা is a different issue. ও আমাদের টেস্ট স্কোয়াডে নাই।
দল থেকে বহিষ্কার শান্ত, অধিনায়কত্ব নিয়ে দলে ফিরলেন তামিম ইকবাল। এবার রেগে এ কেমন সিদ্ধান্ত নিলেন বিসিবি। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলতি বছরের ফেব্রুয়ারিতে সবকয়টি ফরম্যাটের জন্য বাংলাদেশ দলের নেতৃত্ব পান নাজমুল হোসেন শান্ত। চলমান টি-20 বিশ্বকাপেও তার নেতৃত্বেই খেলেছেন বাংলাদেশ, যেখানে অধিনায়ক নিয়ে পারফর্ম করতে পারেননি, একসঙ্গে ভুগিয়েছেন দলও। তাই এবার অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই। বিশ্বকাপে 7 ম্যাচ খেলে মোট রান করেছেন 112, স্ট্রাইক রেট 52। 7 ম্যাচের একটিতেও 50 করতে পারেনি শান্ত এবং তার সাথে অধিনায়কত্বের জন্যই ম্যাচ ঠকেছে বারবার। তাই তো এবার বিসিবির কড়া হুঙ্কার, কোনোভাবেই দলে থাকছে না শান্ত। সব কয়টি ফরম্যাট থেকেই তাকে বাদ দেওয়া হবে, টেস্ট দলেও জায়গা হবে না শান্তর। এবং অধিনায়কত্ব নিয়ে দলে ফিরছেন তামিম ইকবাল। সব কয়টি ফরম্যাটে তামিমের নেতৃত্বেই খেলবেন বাংলাদেশ। এবার রেগে এমন সিদ্ধান্তই নিলেন বিসিবি। দর্শক, শান্তকে বাদ দিয়ে দলে ফিরালেন তামিমকে, এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।